বর্ষাকালে এইরকম মাছের ঝোল না খেলে কিন্তু আফসোস হবে। নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো ওলের ডাঁটা দিয়ে ডিম ভরা পুঁটি macher jhool. তো তার জন্য এখানে বাগানে চলে এসেছি ওলের ডাঁটা কেটে নেওয়ার জন্য। তো দেখুন, এই যে এটা হচ্ছে ওলের ডাঁটা। আর আমাদের এখানে ওলের চাষটা কিন্তু হয় না, সেই জন্য বাবা নিজের হাতে করে এগুলো বসিয়ে রেখেছিল। তো তার থেকেই একটা ডাঁটা কেটে এনে মা এখানে কিন্তু ডাঁটাটাকে কেটে নিচ্ছে। আর এই ডাঁটা কাটারও কিন্তু একটা অন্যরকম ব্যাপার আছে। তো দেখুন, ডাঁটার এই যে ছালটা, এই ছালটা কিন্তু খুব ভালো করে ফেলে দিতে হবে, এতে যেন ছালটা একদমই না থাকে। তারপর এভাবে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। একদম এই পদ্ধতিতে কিন্তু ডাঁটাগুলো কেটে নেবেন। দেখুন, মা কিন্তু এখানে সমস্ত ডাঁটাকে কেটে নিয়েছে। এই ডাঁটাটাকে ভালো করে ধুয়ে নেব। আর এখানে আছে মৌরলা মাছ আর পুঁটি মাছ। এবার রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু সর্ষের তেল, জিরে আর গোলমরিচটাকে ভেজে তুলে নেব। তাই তো জিরে গোলমরিচটা ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপর মাছগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে, ধোয়া উঠতে থাকবে, তখনই কিন্তু পুঁটি মাছগুলো আমরা এর মধ্যে দিয়ে দেব। পুঁটি মাছের সাথে আছে কয়েকটা মৌরলা মাছ। তো এভাবে মাছগুলোকে কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো মাছগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে মাছগুলোকে তুলে নেব। আরও কয়েকটা মাছ ছিল, সেই মাছগুলোকেও কিন্তু একইভাবে ভেজে তুলে নিচ্ছি। এবার কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। ফোড়নটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন কিন্তু এভাবে একটু নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দেব কেটে রাখা ওলের ডাঁটা। এবার ওলের ডাঁটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা কিন্তু এখানে দেবেন। তো লবণ হলুদটা দেওয়ার পর ওলের ডাঁটাটাকে কিন্তু কিছুটা সময় ধরে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি মশলা। এখানে আছে পাকা লঙ্কা, কালো জিরে আর জিরে। তো সেটাকে শিলনোড়ায় খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। বেটে নেওয়ার পর সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে এর মশলাটা দিয়ে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। আর এইরকম কম তেল মশলার রান্না যদি আপনারা আরও দেখতে চান, চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। বিভিন্ন রকমের রান্নার রেসিপি দেওয়া আছে। আপনাদের পছন্দ হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখুন, মশলা দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে করে রাখা গরম জল। যে কোনো রান্নায় কিন্তু গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর আমি এখানে ওলের ডাঁটা দিয়ে পুঁটি মাছ বা মৌরলা মাছ দুটো মাছ দিয়ে রান্না করছি। আপনারা কিন্তু চাইলে এর মধ্যে যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। ওলের ডাঁটা এমনই একটা জিনিস যে এর সাথে যে কোনো মাছ কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দেখে নেব ওলের ডাঁটাগুলো কেমন সিদ্ধ হয়েছে। ওলের ডাঁটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পুঁটি মাছ আর মৌরলা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন, পুঁটি মাছগুলোতে কিন্তু সব কটা পুঁটি মাছ বা মৌরলা মাছে কিন্তু ডিম হয়েছে, কারণ বর্ষাকালে যে কোনো মাছেই কিন্তু খুব ভালো ডিম হয়। তো মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে জিরে গোলমরিচের সাথে একটু সর্ষেও বেটে নিয়েছিলাম, তো সেইটাই দিয়ে দেব। তো সর্ষে আর জিরে গোলমরিচ বাটাটা দিয়ে আবারও কিন্তু এভাবে নাড়াচাড়া করে নেব তরকারিটাকে। আর পাকা লঙ্কা দেওয়ার কারণে কালারটা দেখুন খুব সুন্দর এসছে কিন্তু। তো এভাবে কিছুটা সময় ধরে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আজকের ওলের ডাঁটা দিয়ে ডিম ভরা পুঁটি মৌরলার ঝোল। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।